বন্ধুরা, আজ কালকে আমি ফ্রাইড মোমো বানিয়েছিলাম, আজকে আমি স্টিম মোমো বানাবো। দেখো এখানে পুর আছে, এখানে আটা দিয়ে দিয়ে এখন মাখছি।
তুমি নিজেই খাবে? আমাদের দেবে না একটু? দেবে তো আমাদের একটু, একটা করে?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে।
দেখো এটাকে আটা করছি।
ময়দা দিয়ে নয়, আটাটা হেলদি, সেজন্য আটা দিয়েই অমি মোমো বানাচ্ছে। ভালো করে মাখো।
দিক দেখো না, একটু ব্লক করো।
হ্যাঁ, ব্লগ তো করছি, করো।
দেখো।
তবে এইগুলো কিন্তু আমি চপ করে দিয়েছি, ঠিক আছে? চিকেনটাও সেদ্ধ করে দিয়েছি, তাই তো? তুমি তখন ছোটো, একটু বড় হও, তখন তুমি একা একা কাটবে।
তো অমির তো অনেক দিন ধরেই ইচ্ছা ছিল যে ও মোমো বানাবে, তো সেই জন্য অনেক ভিডিও দেখছিল আমার সঙ্গে সঙ্গে, তো সেই জন্য বানিয়ে ফেললো। ওর অবশ্য আমি ওকে হেল্প একটুখানি তো করেইছি, যতই হোক বাচ্চা মানুষ, তবে ওর যে এতটা ইচ্ছা হয়েছে সেটাই বড় কথা। তো শুধু মেয়ে নয়, আমার মতে ছেলেদেরও, বিশেষ করে ছেলেদের মায়েদেরও উচিত ছোটোবেলার থেকেই ছেলে বাচ্চাদেরও একটুখানি রান্নাবান্নার কাজে, হাতের এই সমস্ত কাজে একটু হেল্প টেল্প করা, তাহলে তারা বড় হয়ে একটা ভালো মানুষ হবে। তো যাই হোক, অমিত তো খুব ইন্টারেস্ট, তো আশা করছি ও এটা কন্টিনিউ করবে, আমাকে হেল্প করবে বড় হয়েও। ও অবশ্য যখন ও বড় হবে ওর নিজের জীবনসঙ্গীকেও, পার্টনারকেও এরমভাবে হেল্প করবে, আমি সেটা চাই। আর এটা আমার খুব ভালো লাগছে দেখে যে ও খুব ইন্টারেস্ট নিয়ে করছে, আর আমাকে একটুও করতে দিচ্ছে না। আর যখন একটুখানি, যেমন একটুখানি চপ কাটাকুটির যখন কাজ ছিল, ছুরির কাজ, এমনকি যখন স্টিমে যখন বসবে সেই সমস্ত কাজ যখন আমি করছিলাম, সেইগুলোও কিন্তু ও বলছিলো আমি করব, তাও আমি জোর করেই আমি এটা ওকে করতে দিইনি, মানে জোর করেই আমি করে নিয়েছি, কারণ যতই হোক ছোটো সেই জন্য। আর দেখো বেশ সুন্দর শেপ দিচ্ছে মোমোগুলো, আর খুব সুন্দর লাগছে দেখতে বেশ, আর নিজের মতো করেই বানিয়েছে। তো যাই হোক, আমরাও একটু টেস্ট করেছিলাম, আমাদেরকেও একটু একটু দিয়েছে, তো খুব ভালো লাগছে দেখতে। আর ওর যেটা ইচ্ছে সেটাই ও করছে। তো বাচ্চাদের এইটুকুনি কিন্তু করতেই হবে ছোটোবেলার থেকেই আমার মতে। পড়াশোনা, গান, নাচ যাই শিখুক, তার পাশাপাশি এগুলোও শেখা একটু দরকার, তো সে ছেলেই হোক কি মেয়ে। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করলাম, খুব ছোট্ট একটা ব্লগ বানালাম।
এইবারে মোমোগুলো দেখো আমি এবার স্টিমে দিয়ে দেবো। তো আটার মোমো ভালোই হবে, হেলদি, এটা কিন্তু বড়রাও ট্রাই করতে পারো, ছোট বড় সবাই খেতে পারো, খুবই টেস্টি হয়। তো মোমোর সঙ্গে কোনো আর সস বানাইনি, তোমরা সস বানিয়ে নিতে পারো কিংবা মেয়োনিজ দিয়েও খেতে পারো। তো যাই হোক, অমি আর কোনো সস দিয়ে খায় না, ও এমনিই খায়। তো চলো গুড বাই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো।